নমস্কার বন্ধুরা, শ্রাবণীর পঞ্চব্যঞ্জনে আপনাদের সকলকে জানাই স্বাগত। আশা করি আপনারা সকলেই সুস্থ আছেন, ভালো আছেন। আজ আমি আরও একটা রেসিপি নিয়ে আপনাদের সামনে চলে এসেছি, সেটা হলো tomato জ্যাম বা জেলি। কোনো রকম প্রিজারভেটিভ ছাড়াই এই জ্যামের রেসিপি আপনাদেরকে করে দেখাবো। যে জ্যামের রেসিপিটা আজ আপনাদের সঙ্গে শেয়ার করব সেটা কিন্তু দোকানের থেকে কোনো অংশে কম নয়। চলুন তাহলে শুরু করা যাক। টমেটোর জ্যাম বা জেলি বানানোর জন্য এখানে লাল টুকটুকে 1 কিলো টমেটো নিয়ে নিয়েছি। টমেটোগুলোর বোঁটাও ছাড়িয়ে নিয়েছি আর ভালো করে ধুয়েও নিয়েছি। টমেটোগুলো এখন একটু হালকা করে সেদ্ধ করে নেব। গ্যাস অন করে গ্যাসে কড়াই বসিয়ে দিয়েছি, পরিমাণ মতন জল দিয়ে দিচ্ছি। এইবার এর মধ্যে টমেটোগুলো একটা একটা করে দিয়ে দেবো। জলটা গরম হয়ে গেছে, টমেটোগুলো এইবার দিয়ে দিচ্ছি। দেখুন টমেটোগুলো সাইজে কত বড় বড়, ছোটো ছোটো টমেটোও ছিল, কিন্তু আমি বড় সাইজের টমেটোই নিয়ে এসেছি। একটা ঢাকনা ওপর দিয়ে চাপা দিয়ে দিলাম। দেখুন টমেটোগুলো হালকা করে সেদ্ধ করা হয়ে গেছে, ঢাকনাটা খুলে দিলাম। ওপরের চামড়াগুলো কীরম ফেটে ফেটে গেছে। এইবার টমেটোগুলোর জল ঝরিয়ে নিচ্ছি। এইবার টমেটো থেকে খোসাগুলো ছাড়িয়ে নিতে হবে। খুব গরম, খুব সাবধানে ছাড়াতে হবে, কারণ প্রচণ্ড গরম। আমি সেই অবস্থাতেই ছাড়াচ্ছি। আপনারা একটু ঠান্ডা হলে, আর একটু ঠান্ডা হলে ছাড়িয়ে নেবেন। একটা একটা করে সব খোসাগুলো ছাড়িয়ে নেব। মোটার দিকগুলো আমি কাটিনি, স্ম্যাশ করার সময় এগুলো বেরিয়ে আসবে। খোসাগুলো সব ছাড়ানো হয়ে গেছে। এবার একটা স্ম্যাশার দিয়ে ভালো করে স্ম্যাশ করে নেব। স্ম্যাশারটা দিয়ে ম্যাশ করার পর হাত দিয়ে একটু ভালো করে স্ম্যাশ করে নিচ্ছি। এই দেখুন সমস্ত বোঁটাগুলো ছেড়ে বেরিয়ে এসছে, এগুলোকে ফেলে দেবো। এইবার টমেটোর পাল্পটাকে একটা ছাঁকনি দিয়ে ছেঁকে নিচ্ছি। যতটা সম্ভব চামচে করে এইভাবে জুসটা বার করে নেব। যদি মনে করেন আপনারা হাতে করে করবেন তাহলে হাতে করেও করতে পারেন, ভালোই জুস বেরিয়ে যাবে আরও। জুসটা সম্পূর্ণ বের করে নিয়েছি, দেখুন কতটা জুস বেরিয়েছে। এখন গ্যাস অন করে আমি গ্যাসে কড়াই বসিয়ে দিয়েছি আর টমেটোর জুসটার মধ্যে দিয়ে দিলাম। দিয়ে দিলাম হাফ চা চামচ নুন আর 1 কাপ পরিমাণ চিনি।
চিনি আর নুন দিয়ে খুন্তি দিয়ে একটু নাড়াচাড়া করে নিচ্ছি। লো টু মিডিয়াম ফ্লেমে 15 থেকে 20 মিনিট রান্নাটা করে নেব। আমি টমেটো একদম জল দিইনি, কারণ জল দিলে টমেটোর টেস্টটা পুরোই নষ্ট হয়ে যায়। আমি জল ছাড়াই করেছি, আপনারা আপনাদের মতন জল দিলেও দিতে পারেন। তবে জল দিলে খুব অল্প জল দেবেন, বেশি জল দেবেন না। আমি এখানে কোনো রকম ফুড কালার ব্যবহার করিনি। দেখুন কীরকম টকটকে লাল হয়েছে। টমেটোগুলো তো খুবই লাল ছিল। দেখুন নাড়তে নাড়তে কতটা ঘন হয়ে এসেছে। ঠিক এই অবস্থায় আমি 1.5 চামচ পরিমাণ পাতিলেবুর রস দিয়ে দিলাম। পাতিলেবুর রসটা দিলাম এই কারণেই যে বেশ কিছুদিন জ্যামটা স্টোর করে রাখা যাবে। আপনারা চাইলে ভিনেগারও দিতে পারেন। এর মধ্যে দিয়ে দিচ্ছি হাফ চা চামচ পরিমাণ এলাচ গুঁড়ো। এলাচ গুঁড়োটা দিয়ে ভালোভাবে নাড়াচাড়া করে নিচ্ছি। প্রথমে আমি চামচে করে একটু নিয়ে দেখব যে জিনিসটা পাক হয়েছে নাকি। যদি চামচ থেকে পড়ে যায় তাহলে বুঝতে হবে এখনও পাক হয়নি, এটা পড়ে যাচ্ছে। এইবার আমি আবারও দেখছি খানিকটা নিয়ে, এই দেখুন একদম পড়ছে না। এইবার বুঝতে হবে যে জ্যামটা পাক হয়ে গেছে। জ্যামটা সম্পূর্ণ তৈরি হয়ে গেছে। এবার গ্যাসের ফ্লেমটা অফ করে দেবো, দিয়ে ঠান্ডা করে নেব। আমি একটা ঢাকনা চাপা দিয়ে রেখে দিয়েছিলাম, সম্পূর্ণ ঠান্ডা হয়ে গেছে, জ্যামটাও তৈরি হয়ে গেছে। এই দেখুন জ্যাম কত সুন্দর হয়েছে। দেখুন চামচ থেকে জ্যাম একদম পড়ছে না, এখনই কীরম শক্ত হয়ে গেছে। এটা যদি ফ্রিজে স্টোর করে রেখে দেওয়া যায় তাহলে পরে অনেক দিন থাকবে, একদম দোকানের মতন জ্যামটা শক্ত হয়ে যাবে। এইবার আমি একটা শিশির মধ্যে স্টোর করে রেখে দেবো। এইভাবে tomato jam বা জেলি আপনারা বাড়িতে বানিয়ে স্টোর করে রেখে দেবেন, অনেক দিন পর্যন্ত খেতে পারবেন। এইভাবে tomato jam বা জেলি আপনারা বাড়িতে বানাবেন, বানিয়ে অবশ্যই দেখবেন, খেয়ে দেখবেন, পাউরুটির সঙ্গে বিস্কুটের সঙ্গে ভীষণ ভালো লাগবে। ভালো লাগলে অবশ্যই আমার এই চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন আর লাইক করবেন, শেয়ার করবেন। আপনাদের কাছে অনুরোধ রইল, পাশে থাকা বেল আইকনটা ক্লিক করবেন যাতে সমস্ত রকম রান্নার নোটিফিকেশন আপনাদের কাছে পৌঁছে যায়। আর বন্ধুরা, কমেন্ট করতে ভুলবেন না কিন্তু। টমেটো এখন বাজারে খুব সস্তা যাচ্ছে বন্ধুরা। এই বেলা যত পারুন কিনে রাখুন, কিনে এইরকম জ্যাম বা জেলি বানিয়ে স্টোর করে রাখুন, অনেক দিন পর্যন্ত খেতে পারবেন। দেখুন একদম পড়ছে না, আমি পুরো উপর করে দেবো। এই দেখুন একদম পড়ছে না। এইটা যদি ফ্রিজে রাখা যায় তাহলে দারুণ হবে, খেতেও খুব সুন্দর হবে।